লোকেরা বলতেছে মৌলানা যুক্তিবাদী মারা গেছে, জেতা লোকটারে মাইরা লায়। আরেক বেটার মরা লাশ আমার নামের পেছনে কাজে লাগাই দিছে। এইটাই যুক্তিবাদী, এইটাই মারা গেল। অনেকদিন ধরে এলাকায় আসি না, সেজন্য আমি দাওয়াতটা গ্রহণ করেছি এবং আপনাদেরকে দেখার জন্য। যুবক বাবা, তোমরাও আগ্রহের সাথে প্রোগ্রামে উপস্থিত হয়েছ। অনেক লম্বা ওয়াজ করার অভ্যাস এখন আর আগের মতো আমার নাই। বয়স হয় নাই, বয়স তো 80 হয়ে গেল। 80 বৎসরের লোকটা কতক্ষণ কথা বলতে পারবে এটা আপনাদের বিবেচ্য বিষয়। ওয়াজ নসিহত তো আর কম হয় নাই, সেই মাগরিব থেকে শুরু করে রাত বাজলো 10:30টার কাছাকাছি। তা আমি কিছুক্ষণ বয়ান করব, আপনারা বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহটা, ইনশাআল্লাহ আওয়াজটা আর একটু ভালো করে বললে ভালো হয় না? ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, এই দোয়াগুলো আমাদের করতে হবে। আমার দিকে নজর করে থাকতে হবে। আমি একটা হাদিসের অর্থ করে ফেলি। হাদিস শরীফের মধ্যে আসছে, উলামায়ে কেরামের চেহারার দিকে নেক নজরে তাকায় থাকলে সগীরা গুনাহ মাফ হয়ে যায়। সুবহানাল্লাহর সাথে কারো দুশ্মনী নাই তো? সুবহানাল্লাহি তামলাউল মিজান। বেশিক্ষণ কথা বলতে পারবো না আমি, মনোযোগ দিয়ে শুনতে হবে। কেউ দাঁড়াইতে পারবেন না, আউট হইতে পারবেন না।
আপনারা বসুন। আমি তো এদেশেরই সন্তান, নাকি অন্য দেশের তে উইরা উইরা আইছি? কথা কয় না এক মানুষ। আমি তো সোনার গাড়ির মানুষ। উলামায়ে কেরামের চেহারার দিকে নেক নজরে তাকায় থাকলে সগীরা গুনাহ মাফ হতে থাকবে। এটা সুবহানাল্লাহ হইল? সুবহানাল্লাহ এত আস্তে? সুবহানাল্লাহি তামলাউল মিজান। এটা একটা বিশুদ্ধ হাদিস। এখানে বহুত বড় বড় মুহাদ্দিসরা বসে আছে। এই পৃথিবীতে কেউ যদি সুবহানাল্লাহ বেশি বেশি করে বলে, তামলাউল মিজান, হাশরের ময়দানে মিজানের পাল্লায় ওদের ওজনকে ভারী করে দেয়া হবে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কতক্ষণ ওয়াজ হয়ে গেল, কিন্তু আপনারা খালি বস্তা বস্তা ভর্তি ওয়াজ শুনতে চান, কিন্তু ফজরের নামাজ পড়তে রাজি না। আমার দিকে নজর করে আছেন সবাই? পছন্দ হইছে? কথা কয় না কে? পছন্দ হয় নাই যুক্তিবাদী রে? মাশাআল্লাহ বলেন। এই আপনাদেরকেও আমি পছন্দ করছি। আজ থেকে কয়েক বছর আগে স্টিমারে আমি ওয়াজ করতে যাচ্ছিলাম বরিশাল। স্টিমারে বসা অবস্থায় দেখলাম কিছু লোক আসছে নিশান হাতে করে, আমাকে welcome দিয়ে নিয়ে যাবে, যুক্তিবাদী জিন্দাবাদ, ফলনা দলনা জিন্দাবাদ কইব। আমি বুঝি না আমি কি মগানি, কিন্তু নাইমা ওদের সামনে আমি গেছি গা, তকবির দেয় না, আমার এই জিগায় হুজুর যুক্তিবাদী আইছে।
এগুলি আমার জীবনের কিছু ঘটনা। এই যারা দাঁড়িয়ে রয়েছো তোমরা বসো, বসো বাবা। এখানে বসলে লাভ না লস? চিৎকার মেরে বলেন, এখানে বসলে লাভ না লস? আমার এই জায়গায় যুক্তিবাদী আইসে হুজুর, আমি আইসে তো তকবির দেয় না কেন? আমারে পছন্দ হয় না। তখন তো আমি নর্মাল চলতাম, এখন তো একটু কাটিং ফাটিং ধরছি, অন্য বক্তারা জন ধরে আমিও ধরছি। বক্তা না ধরলে, কাটিং না ধরলে দাম দেয় না, পছন্দ হয় না। এই জন্য আপনাদেরকে প্রশ্ন করেছি, আপনারা তো আমার দেশের মানুষ, পছন্দ হইছে? চিল্লায় বলেন, পছন্দ হইছে? আলহামদুলিল্লাহ কন। আপনাদেরকেও আমার পছন্দ হয়েছে। এখন আমি কিছু বয়ান করব, এরপরে আপনাদেরকে নিয়ে তওবা করব। আমার সাথে তওবা করতে রাজি? আমি যেই তওবাটা আপনাদের নিয়ে করব, মোনাজাত করব, বাইরের মৌলবী এটা পারতো না, কারণ আপনাদের সঙ্গে আমার ব্লাডের সম্পর্ক, ঠিক কিনা? নিজের পোলা, আপনার নিজের পোলা যদি মাওলানা হয়, সে যদি আপনার জন্য দোয়া করে, এটা ডাইরেক্ট কবুল হয়ে যায়। নিজের পোলা মাওলানা হাফেজ। তা আমি তো আপনাদেরই সন্তান, সোনার গায়েরই সন্তান। মাইক ঠিক করে দাও। আমি তিনটি বাক্যের হাদিসের ব্যাখ্যা দিব ছোট্ট করে। সাআতি শাজারু নাতাকাল হাজারু শুক্কাল কামার। চিৎকার মেরে বলেন মারহাবা, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাতের উপরে তাকবীর দেওয়া যায়, কোনো অসুবিধা নাই। রং বিরঙ্গের ফতুয়া আমাদের দেশে চলছে।
হাদিসের অংশের সংক্ষেপে আমি ব্যাখ্যা দিচ্ছি। সাআতি শাজারু, রসুলকে দেখলে গাছগুলি দৌড়ে আসতো, চিল্লায় বলে সুবহানাল্লাহ। পাহাড় দৌড়ে আসতো, বৃক্ষ লতা পাহাড় গাছগুলি দৌড়ে আসতো, রসুলের সামনে এসে মাথা নত করে দিত, নবীকে সালাম দিত, চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নবীর সাথে কি কোনো তুলনা হয়? নবী কি আপনার মতো আমার মতো? এক শ্রেণীর লোকরা তো নবীকে ইদানিং মূল্যায়ন করে না, দাম দেয় না। নবী কি আমাদের মতো মানুষ? চিল্লায় বলেন। গাছগুলি দৌড়ে আসতো, বৃক্ষ তরুলতা দৌড়ে আসতো, পাহাড় পর্বত নবীকে দেখলে দৌড়ে আসতো। সুবহানাল্লাহ বলেন। নবী নাকি আমাদেরই মতো মানুষ? সব মানুষ কি এক মানুষ? চিল্লায় বলেন, সব মানুষ কি এক মানুষ? এই যে খালেদা জিয়া, শেখ হাসিনা, এদের দাম কত, এদের ডিমান্ড কত? কিন্তু রসুলের সাথে তো কোনো তুলনা হয় না। নবী তো নবী, চিল্লায় বলেন আল্লাহু আকবার। সাআতি শাজারু, গাছগুলি দৌড়ায় আসতো। নাতাকাল হাজারু, পাথর কথা বলতো রসুলের সাথে, চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। আরে পাথর পর্যন্ত নবীরে চিনে।
আবু জেহেল একদিন একটা পাথরের টুকরা হাতে নিয়া, ভেতরে নিয়া মুষ্টি করে বলতেছে, আব্দুল্লাহর বেটা, বলতো আমার হাতের ভেতরে কি? নবী বললেন, আবু জাহেল রে, তোমার হাতের ভেতরের যেই জিনিস, ওই জিনিস যদি সাক্ষী দেয়, তুমি কি মুসলমান হবে? আবু জাহেলকে বিবেচনা করব, শয়তান তো। নেতে কেন হাজারো, সঙ্গে সঙ্গে পাথর কথা বলেছে, চিৎকার মেরে বলেন আল্লাহ। আপনি কি মনে করলেন একটা পাথর সাক্ষী দেয়? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবু জাহেলকে আব্দুল্লাহর পোলা আমার হাতের ভেতরের পাথর এটারে পর্যন্ত জাদু করছে। আবু জাহেল মূর্খ মানুষ, রাসূলের সবচাইতে বড় শত্রু, সবচাইতে বড় শত্রু।